এটার পর
এই দেখো বাংলায় এটা এটা মনে ঢুকবে না, বুঝছো? এটা মনে ঢুকবে না, বুঝতে পারছো?
নেট প্রবলেম,
হ্যাঁ হ্যাঁ, নেট প্রবলেম না, এইটাই তো সিস্টেম। সালাম আলাইকুম রহমতুল্লাহ। দেখো এই যে ওই সময় আইডি সরাইছো কিন্তু, আইডি সরাইছ? আইডি না সরালে জীবনও ঢুকবে না,
এই ইন্টারনেট কানেকশন।
ইন্টারনেট কানেকশন না। তুমি আইডি সরাইছো নি কিন্তু, এরকম আইডি সরাইছো নি, আইডি সরাইছো নি সেটা বলো। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ। অনেক রাতে অলরেডি লাইভে চলে আসছেন। আহ একটু আড্ডা টাড্ডা দিই চলেন। গভীর রাত, বাংলাদেশে গভীর রাত, মিডল ইস্টে কিন্তু এখনো গভীর রাত না। মিডল ইস্টে কয়টা বাজে? একটা, সাড়ে বারোটা একটা। মিডল ইস্টে কয়টা বাজে একটু আওয়াজ দিয়েন। মাসুম ভাই কেমন আছেন? আর যে মাসুম ভাই। তো আমরা একটু কৌতূহলী বিষয় নিয়ে কথা বলবো, যে অনেকেই জানতে চায়, বিভিন্ন সময় মেসেজ করে যে বাবা হওয়ার ক্ষেত্রে এই পুরুষ অঙ্গের সাইজটা কি খুব গুরুত্বপূর্ণ কিনা। যারা রাজীব মিয়া, আপনারা ফোন কল রিসিভ করেন না কেন? আমরা আন্তরিকভাবে দুঃখিত। অনেকেই বিয়ে শাদী করবেন সামনে, ঈদ যেহেতু, অনেকে কিন্তু টেনশনে আছে। আমার চেম্বারে অনেকে আসছেন অলরেডি, অনেকে আসেন, অনেকে অনলাইনে কথা বলেন। শেরপুর তার ফোনটা কাজে লাগো না কেন? আমি কিন্তু দীপ্ত কাজ দিচ্ছি, আমি কিন্তু কালকে এরকম সময় আমরা চলে যাবো। এই কাজগুলো এভাবে যদি থাকে, লাইভগুলো অফ হয়, এই চ্যানেলগুলো বসে
এই সবগুলো বসে ক্রিয়েট করে লাগছে, টিকটক দেন ক্রিয়েট করে।
সবগুলা চ্যানেল কিন্তু বসে যেতেছে। দাদা আমি কি বলছি দাদা তুমি বুঝো তো, দাদার এখানে কোনো চ্যানেল লগ দিছো নি?
এখানে তো আবার নিজের ভিডিও আপলোড দিয়েছে।
এই ফোনটা আমার কাজে লাগবে দাদা, মোর সবসময় থাকবে, এখন থাকবে না
অল টাইম
দাদা? টুকটাক ভিডিও দিব তো, যখন টিকটক শিখুক না, পারবো না দাদা?
পারবো।
কারণ যেগুলো দিতেছে ইয়েতে কোথায়, ইউটিউবে, টিকটকে, সেগুলো তো ওইখানে পেজে যেতে হবে, না তো নষ্ট হয়ে যেতেছে কোথায়। তুমি কি আমার কথা বুঝতে পারছো? আমি তো প্রথমে সব কথা বলি নাই, আস্তে আস্তে সবই পারবে। আগে টিকটক শিখুক, ওই একই ভিডিও তুমি পেজে দিয়া টিকটকে দিবা, কি দাদা পারবো না?
হুম, পারবো।
তো যারা ভিডিওটা দেখছেন, মালয়েশিয়াতে পাঁচটা বাজে এখন, ইউএইতে বাজে একটা, আমি ধারণা করছিলাম না মিডল ইস্টে একটা বাজে এখন, আর বাংলাদেশে বাজে এখন তিনটা, দুই তিন মিনিট কম। আজ কি কই কই বাসায় চলে যাবা?
খাওয়া যাবে না
চলে যাও। দিন তো কোন দিকে যাবি?
হ্যাঁ, হবে
হাউজিং যাবো। দাদা বসো, বিশ মিনিট পরে যাবে।
আমাজন গেলে আমি একসাথে
হ্যাঁ তাতে যাক, দাদার কিছু খাবার এসেছে দুজনে, খাবার খাও, বসে বসে যাও, খাবার নিয়ে এসো। কিপটামি করিস না, যা খাবার নিয়ে দুজনের জন্য। তো যারা ভিডিও দেখছেন, খুব আমার নাম্বারটা অনেকে চাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কিন্তু মাত্র দুইটা পেজ দিত, দেখছো তুমি বুঝতে পারছো ঘটনা কি হচ্ছে? এটা ওয়ান পার্সেন্ট চার্জ তোমার, এটা
হুম, তো নেটে নেই আইডিতে সবগুলো।
নেট থাকবে না কেন? তো বাবা হওয়ার ক্ষেত্রে পুরুষ অঙ্গের সাইজটা আসলে খুব বেশি ইম্পর্টেন্ট না। যদি আপনার বাবা হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো যে আপনার টাইমিংটা, টাইমিং এটা অফ হয়ে যেতেছে, শেষ। চার্জার লাগা যায় না, হ্যাঁ চার্জ লাগা যাবো না, এটা কি করলা করো তুমি, শেষ যাও। হ্যাঁ থাক সর। বাবা হওয়ার জন্য পুরুষ অঙ্গের সাইজটা খুব বেশি ইম্পর্টেন্ট না। আমি বলবো যে বাবা হওয়ার জন্য আপনার বীর্যের কোয়ালিটিটা ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট কোয়ালিটিটা। বীর্যের কোয়ালিটিটা কীরকম ইম্পর্টেন্ট সেটা হলো যে আপনার বীর্য যদি শুক্রাণু সংখ্যাটা জিরো হয়, আমি আবারও বলছি, আপনার সিমেনে যদি শুক্রাণুর সংখ্যাটা জিরো হয় তাহলে আপনি বাবা হতে পারবেন না। আর একটা হচ্ছে যে দেখো, আরেকটা হলো যে নূর চৌধুরী কমেন্ট না পড়লে আর ভালো লাগে না। এই মুহূর্তে অনেক কমেন্ট আছে,
আমি আনছি।
যেহেতু খেয়াল রাখে এটা ধরতে হবে, বুঝছো নি, না ধরলে তো পড়ে যাবে। হ্যাঁ এটা পড়ে যাবে অলরেডি। তো বাবা হওয়ার ক্ষেত্রে আপনি কয়েকটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হলো টাইমিংটা ইম্পর্টেন্ট, যে আপনি টাইম দিতে পারতেছেন কিনা। তারপরে আপনার বিশেষ অঙ্গ যেটা, যেটাকে আমরা পেনিস বলি, পুরুষ অঙ্গটা স্ট্রং হয় না, স্ট্রং হয় কিনা, এটা ইম্পর্টেন্ট। আর একটা হলো যে বীর্যের যে কোয়ালিটি যেটা থাকে সেটা ইম্পর্টেন্ট। কীরকম কোয়ালিটি ইম্পর্টেন্ট, যে ধরেন আপনার সিমেন্ট টেস্ট করছেন, আপনার শুক্রাণুটা চল্লিশ মিলিয়ন বা পঞ্চাশ মিলিয়ন বা ষাট মিলিয়ন এরকম হওয়া উচিত। যদি সেই কোয়ালিটিটা থাকে, সংখ্যাটা থাকে, এরপরে এর মধ্যে কত পার্সেন্ট আপনার কত পার্সেন্ট বীর্য অ্যাক্টিভ আছে, অ্যাক্টিভ নড়াচড়া করতে পারে, শুক্রাণুটা কত পার্সেন্ট নড়াচড়া করতে পারে, এটা ইম্পর্টেন্ট। এরপরে আপনার গুরুত্বপূর্ণ হলো যে আপনার যে বীর্যটা বেরোইছে এটাতে কোনো ইনফেকশন আছে কিনা, কোনো পাস সেল আছে কিনা, কোনো মানে জীবাণু আছে কিনা। যদি পাস সেল বা ইনফেকশন থাকে অনেক সময় আপনি চাইলেই বাবা হইতে পারবেন না, ঠিক আছে? এটা অনেক গুরুত্বপূর্ণ।
আর কখন একটা মানুষ, আচ্ছা লিঙ্গের যে সাইজটা আমি বলি, বাংলাদেশে যারা আমরা থাকি, আমরা জানি বাংলাদেশের মানুষ বা ইন্ডিয়া বা এই অঞ্চলের মানুষ, আমাদের একটা ধারণা যে গবেষণা যেটা দেখা গেছে যে লিঙ্গের সাইজটা পাঁচ ইঞ্চির আশেপাশে হলে ভালো হয়, ফাইভ ইঞ্চ, হ্যাঁ, এটার আশেপাশে হলে ভালো হয়। আর এবারে যদি সাড়ে তিন ইঞ্চি চার ইঞ্চি হয় সেক্ষেত্রে কোনো ফ্যাক্টর নাই। এখন ফ্যাক্টরটা কখন হয়? যখন আপনার লিঙ্গের সাইজ ঠিক আছে অনেক বড়, কিন্তু আপনি সহবাস করতে পারেন না বা টাইম দিতে পারেন না, আপনি ফেইলর, আপনি ফিউজ, ফেইলর ফিউজ বুঝেন তো, যে আপনি সময় দিতে পারেন না, সময়ের আগে আপনার বীর্য ইজাকুলেট হয়ে যায় বা অর্গাজম হয়ে যায় বা বীর্যটা বের হয়ে আসে, তখন কিন্তু আপনার পেনিসের সাইজটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় না। আপনার পেনিসের সাইজটা সাড়ে তিন ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি যাই হোক, আপনার টাইমিংটা যদি দশ পনেরো বিশ মিনিট হয় তাহলে আপনি সাকসেস। আবার শুধু টাইমিংটা হলে হবে না, আপনার বীর্যের কোয়ালিটিটা কেমন। যেমন অ্যাজোস্পার্মিয়া, একটা কথা বলি, ইদানিং আমরা যত পেশেন্ট দেখি, অনেক পেশেন্ট আসে যারা অ্যাজোস্পার্মিয়া, অর্থাৎ আপনার বীর্যে শুক্রাণু সংখ্যা নীল, বীর্যের শুক্রাণু সংখ্যা নীল। আসতে দিন আসলে ভালো হয়েছে না? ফিটনেস নাকি না?
জি স্যার। ইয়েতে জমা দিবে স্যার।
ও মা, স্যার না
ভাই কেমন আছো ভাই? কি জিনিস
স্যার এর হাত আগে পড়া গেছে আর এখন ওই যে নইলে আপনার ইয়ে হালত তেলে রাখে না।
স্যার তো মিষ্টি খাওয়াইতে হবে স্যার।
না এখন কি এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা কি ফিটনেস নাকি
ওই যে ওই যে মোবাইলটা কত কষ্ট করে উদ্ধার করে দিলাম।
এটা পড়া গেছে স্যার।
জি স্যার।
না, এটা স্যার চার পাঁচ দিন আগে তেল পড়ছিল হাতে।
না এখন কি?
আমরা আনছি সাজাপ্রাপ্ত ছয় মাসের ওয়ারেন্টের আসে।
হ্যাঁ
এখন স্যার
পরে এটা ওই যে
একটু স্যার একটু
বলে তো রাখবে না স্যার।
জেলখানা রাখবে না, যেটা হইলে স্যার।
স্যার ওই ফিট লেগে দেন আর একটু ফার্স্ট এড দিয়ে দেন।
ওষুধ তুমি দিয়ে দিও, ঠিক আছে?
জি স্যার, যেটা আছে এটা দিয়ে দিন।
দিয়ে দিও, হ্যাঁ আমাদের যা আছে।
মাদক মামলায় সাজাপ্রাপ্ত আর কি স্যার।
হ্যাঁ
স্যারের ইউটিউব তো আমি দেখি প্রত্যেকদিন।
Thank you.
Sir মোবাইলটা হারাই গেছে, স্যার মোবাইলটা উদ্ধার করে দিচ্ছি।
এটা কোনটা, এটা নাকি রে?
জি স্যার।
আমার মোবাইল তো আমার ফোন আমার লই চলে গেছিল, মানে আগে এখানে জব করতো।
স্যার তো পুরো স্যার তো পুরো ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ জি
স্যার ওষুধ কোনটা দিবেন স্যার? একটু লিখে
হ্যাঁ হ্যাঁ
সব ভিডিও সব
দিবেন নি?
হ্যাঁ
ভিডিও হিট।
লিখে দিবেন নি স্যার ওষুধ?
কি ওই আমাদের কি আছে অ্যান্টিবায়োটিক?
ফ্লুক্লাস আছে নি?
ফ্লোক্লোক দিবা, প্যারাসিটামল, আর কিছু লাগবে না।
আচ্ছা স্যার।
এনাফ এনাফ, পারলে অদরক দিয়ে দিও। ঠিক আছে।
শরীফ ভাই, শরীফ ভালো ছেলে স্যার।
হ্যাঁ ভালো ছেলে, মানে একটু মানে দুষ্টু। হ্যাঁ
মাঝে মধ্যে একটু খায় আর কি স্যার।
যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে দয়া করে আপনার নাম্বারটা দেন। আমার নাম্বারটা হলো জিরো ওয়ান, আমি আবারও বলছি জিরো ওয়ান ট্রিপল থ্রি দুইশো বিরানব্বই সাতশো পঁচাত্তর, এই নাম্বারটাতে ফোন দিবেন। হ্যাঁ অলরেডি ছয়শো প্লাস মানুষ লাইভে আছেন মাশাআল্লাহ, এত রাত্রে ছয়শো প্লাস মানুষ। তো আসলে ধন্যবাদ জানাই। তুমি আর কিছু করতে পারবে না, কিছু করা সম্ভব কিনা দেখো, আস্তে ট্রাই করো দীপ্তবাবু।
ট্রাই করতে থাকো, যদি কাজে লাগে। কি বলো, চেষ্টা তো কোনো চেষ্টায় বৃথা যায় না, যায়? তো আমি বলবো যে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমি অনেক সময় আমার ভিডিওতে হয়তো আমি সব মেসেজ পড়তে পারি না, কমেন্টস পড়তে পারি না, তারপর আপনারা যারা কমেন্টস করেন অনেক অনেক ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই। আমরা সেহরির জন্য সবাই অপেক্ষা করতেছি। আমার সাথে কথা বলার প্রয়োজন, ফোনটা ধরেন। রাজীব মিয়া, thank you. তো ফিরোজ আলম ভাই কেমন আছেন? আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, দেশের বাইরে থেকে মন্তব্য লিখবেন। বাবা হওয়ার জন্য পেনিসের সাইজ ইম্পর্টেন্ট না, আমি আবারও বলছি। তবে আপনার স্বামী স্ত্রীর মিলামিশা, স্যাটিসফ্যাকশন, হ্যাঁ, এনজয়, সেটার জন্য স্বামী স্ত্রীর অনেক ক্ষেত্রেই এই সাইজটা হয়তো আপনাদের মাথার মধ্যে একটা প্যারা হয়ে দাঁড়ায় বা একটা সাইকোলজি হয়ে দাঁড়ায়। আপনার স্বামী স্ত্রীর সাইজ যদি অনেক বড়, কিন্তু আপনি যদি সহবাস না করতে পারেন, আমি আবারও বলছি, আপনি যদি সহবাস না করতে পারেন তাহলে আপনার এই সাইজ দিয়ে আপনি কি করবেন? আবার আপনি স্বামী স্ত্রীর মিলামিশা ঠিক মতো করতে পারতেছেন, কিন্তু বীর্যের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে আপনি সেই বাবা হওয়ার ক্ষেত্রে হবে না। কারণ ইদানিং আমরা যেটা দেখছি সেটা হলো <clears throat> যে অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া কি? যদি আপনার শুক্রাণু টেস্ট করে দেখেন বা বীর্য টেস্ট করে দেখেন যে শুক্রাণু নীল নীল নীল, জিরো জিরো, একদম জিরো, তাহলে আপনি কি বাবা হতে পারবেন? অনেক ক্ষেত্রে বাবা হতে পারবেন না, অনেক ক্ষেত্রে পারবেন। কোন সময় পারবেন? যদি আপনার অন্ডকোষ শুক্রাণু তৈরি করে, আমি আবারও বলছি, যদি আপনার অন্ডকোষ শুক্রাণু তৈরি করে, হয়তো পাস করে আসতে পারে না ব্লকের কারণে, সেক্ষেত্রে আপনি শুক্রাণুটা ওইখান থেকে বের করে এফএনএসির মাধ্যমে বের করে আপনি হয়তো আইভিএফ পদ্ধতিতে বাবা হতে পারবেন। কিন্তু যদি শুক্রাণু তৈরি না হয়, শুক্রাণু তৈরি না হয়, তাহলে আপনি কিন্তু কখনোই বাবা হতে পারবেন না। ছয়শো প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। আমি আশা করবো আমার এই লাইভটা আপনাদের কাজে লাগবে। আপনি শুক্রাণু যদি খারাপ কোয়ালিটি হয় কি করবেন? আপনার শুক্রাণুর কোয়ালিটি যদি খারাপ হয়, অনেকদিন থেকে বিয়ে করছেন, বাবা হইতে পারতেছেন না, টেস্ট করলেন, টেস্ট করে দেখলেন যে শুক্রাণুর কোয়ালিটি খারাপ, কিরকম অলিগো অথবা অ্যাজোস্পার্মিয়া, অলিগো মানে কম, প্রয়োজনে কম আছে, আর অ্যাজোস্পার্মিয়া মানে নীল আছে। তো আপনি কি করবেন? আমি বলবো যে ভালো খাবার খাবেন, ডাক্তার দেখাবেন। আর যদি অ্যাজোস্পার্মিয়া হয় তাহলে আপনি এটা ওখান থেকে মাংস নিয়ে টেস্ট করবেন, দেখবেন যে শুক্রাণু তৈরি করে কিনা। আর যদি অলিগো হয়, অলিগোস্পার্মিয়া হয়, তাহলে আপনার কি হবে? আপনি বাবা হইতে পারবেন, কিন্তু কষ্ট হবে, প্যারা প্যারা যাবে, ঠিক আছে? ট্রাই করতে হবে, অনেকবার ট্রাই করতে হবে। কারণ আমি আপনি যখন বাবা হয়েছি, আমাদের কিন্তু শুক্রাণুগুলো যখন দৌড়ায় দৌড়াইছে, এই দৌড় প্রতিযোগিতায় আমি আপনি ফার্স্ট হয়েছি বলে পৃথিবীতে আমরা আসতে পারছি, আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, একজন একটা আরবি আইডি থেকে আজ আপনার ছেলে, আমার ছেলেকে আপনার কাছে পাঠাইছিলাম, thank you. কেমন আছেন আপনি? হ্যাবি সবুর আহমেদ স্যার, আপনি মেইনলি কিসের ডক্টর? আমি আসলে জেনারেল প্র্যাকটিস করি, আমি জেনারেল প্র্যাকটিস করি। স্যার স্যার পঁয়তাল্লিশ কি খারাপ নাকি? পঁয়তাল্লিশ খারাপ না, মোটামুটি ভালো। পঁয়তাল্লিশ মিলিয়ন খারাপ না, তবে কোয়ালিটি দেখতে হবে যে বীর্য কোনো ইনফেকশন আছে কিনা, নড়াচড়া করে কিনা। কি ওটাতে কোনো কিছু দিতে পারলি না ইউটিউব? হ্যাঁ, তুই দেখ এই যে কথাগুলো বললাম, চারটা পাঁচটা তাহলে আগে যেরকম যেরকম হচ্ছে না কেন?
আসসালামু আলাইকুম
দীপ্ত, আগে যেরকম হচ্ছে এরকম হচ্ছে না কেন? তোর পেজগুলো সব বসে যাবে, তুই কিছু করতে পারবি না। প্লিজ করতে পারবি কিছু? কি হয়েছে?
স্যার, আমি ট্রিটমেন্টগুলো দিয়েছি আর এই রোগীর, তো এখন চলছে আর, কিন্তু এখন আবার নিচে আজকে নিচে আমার পেট ব্যথা শুরু হয়ে গেছে, এখন কি ট্রিটমেন্ট চলবে স্যার?
হুম, চলবে না।
বলতেছি।
শিরিন সুলতান আপা কেমন আছেন? খুরশিদ আলম ভাই কেমন আছেন? রাজীব মিয়া আপনার লগে কথা বলা প্রয়োজন। ফারুক ফখরুল মিয়া কেমন আছেন? আর শাওন চৌধুরী কেমন আছেন? অনেক মানুষ এই সাদি খান কেমন আছেন? শামসুদ্দোহা কেমন আছেন? প্রচুর মেসেজ এই মুহূর্তে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান। কি খবর দীপ্ত? হুম,
সমাধান তো অবশ্যই করুন।
সমাধান তুমি তো ফল মারতেছো, কিন্তু তিনশো সপ্তাহে লাইভ হচ্ছে না, তোমার পেজগুলো সব বসে যাবে। আর তুমি তো নিজেও জানো যে লাইভ ছাড়া কোনো কিছু চলবে না। আর তোমার ফ্যাশন নক করে কোথায় বেশি, লাইভে না নাকি অন্য কোথাও নক করে বেশি? যারা স্টার গিফট করছেন অনেক অনেক ধন্যবাদ। রসুনের উপকারিতা বলুন। এমডি সাউদ ভাই, রসুনের উপকারিতা। রসুন ন্যাচারাল খাবার, ন্যাচারাল অ্যান্টিবায়োটিক। রসুন কাঁচা খাওয়ার চেষ্টা করবেন, হার্ট ভালো থাকে, রক্তের খারাপ কোলেস্টেরল কমায়, সেক্স করতে আপনাকে উৎসাহিত করবে রসুন, কারণ আগ্রহ তৈরি করে। রসুনে প্রচুর জিঙ্ক থাকে, আয়রন থাকে, হ্যাঁ, তারপরে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আর রসুন কিন্তু আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়াবে, এই জন্য কাঁচা রসুন বেশি করে খাবেন। সহজ করে বলি, একদম কোনো লস নাই রসুন খাওয়ার, কোনো লস দিক, খারাপ দিক নেই। তো যারা বাবা হইতে পারতেছেন না, আমি আবারও বলবো, যারা বাবা হইতে পারতেছেন না ডাক্তার দেখাবেন, কারণ আপনি ঘরে বসে থেকে সময় নষ্ট করলে এক সময় পস্তাতে হবে, পস্তাতে হবে। বাংলায় কিছু ডাইরেক্ট। টেস্টোস্টেরন হরমোন কীভাবে বাড়াবো ভাই? টেস্টোস্টেরন হরমোন বাড়াতে আপনাকে ব্যায়াম করতে হবে, ফুটবল খেলতে হবে, ক্রিকেট খেলতে হবে, রাতের বেলা ভাত খাওয়ার পরে দৌড়াইতে হবে, ঘুম ঠিক মতো দিতে হবে, লাল মাংস খাবেন বেশি করে, সবুজ শাকসবজি খাবেন, মাছ খাবেন বেশি করে, মাছের তেল খাবেন, দুধ খাবেন রাতে এক গ্লাস, ঠিক আছে? তারপরে বাদাম, কলা, খেজুর একসাথে মিক্সড করে দুধ দিয়ে মিশিয়ে খাবেন। সকালবেলা আপনি রসুন রসুন কুচি কুচি করে, পেঁয়াজ, এই আদা কুচি কুচি করে আপনি মধু দিয়ে খাইতে পারেন। দীপ্ত, এবার কিন্তু ন্যাচারালি আমরা বানাবো বাসায় গিয়ে, বুঝিস নি? এটা বানাই দেখাইতে হবে, ঠিক আছে? জুবায়ের ভাইয়ের শারীরিক শক্তি বৃদ্ধির উপায় কি? আমি বলবো যে আপনি শারীরিক শক্তি বাড়াতে হলে মাল্টিভিটামিন খাবেন, মাল্টিভিটামিন খুব গুরুত্বপূর্ণ, মাল্টিভিটামিন খাবেন, খুব গুরুত্বপূর্ণ, মাল্টিভিটামিন খাবেন। তো যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আছেন, আর যদিও প্রায় পনেরো মিনিটের মতো হয়ে গেছে। তা আমি বলবো, আপনি কি ময়মনসিংহ মেডিকেলে আছেন? না ভাই, আমি তো লক্ষ্মীপুরে আছি, নোয়াখালীতে। ইয়ামিন আল জিসান, না ভাই আমি ময়মনসিংহে আছি না, আমি আছি নোয়াখালী, নোয়াখালী কুমিল্লা পারে নোয়াখালী, নোয়াখালীর পরে হলো লক্ষ্মীপুর, অথবা চাঁদপুরের পরে হলো লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জেলাতে আমি আছি। সেক্সের ওষুধ খাওয়া ঠিক কিনা? কবির পাটোয়ারি জানতে চাইছে সেক্সের ওষুধ। অ্যাজোস্পার্মিয়া অনেক চিকিৎসা করলাম, এক বারো বছর হয়েছে বিয়ে হয় না, বাচ্চা হয় না। মুন্নি আক্তার আপা, অ্যাজোস্পার্মিয়া আপনার হাজব্যান্ডের বীর্য তৈরি হয় কিন্তু শুক্রাণু তৈরি হয় না, নীল, এই তো। এখন আপনি কি এফএনএসি টেস্ট করছেন কিনা বা মাংস নিয়ে টেস্ট করছেন কিনা সেটা ইম্পর্টেন্ট। মুন্নি আপা। ফাতেমা মৃধা কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি লন্ডন থেকে দেখছি, আপনার সব প্রোগ্রাম দেখি খুব ভালো লাগে। ও অনেক অনেক ধন্যবাদ। আর লন্ডন থেকে অনেকে কিন্তু আমার চিকিৎসা নিয়েছে মাশাআল্লাহ। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ। খুবই খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন হলো যে আপনার যদি আপনার যদি অ্যাজোস্পার্মিয়া হয়, অ্যাজোস্পার্মিয়া মানে কি, যে আপনার শুক্রাণু যদি নীল হয়ে যায়, নীল, আমি আবার বলছি, শুক্রাণু যদি নীল হয় তাহলে আপনার খুব দ্রুত অন্ডকোষ থেকে মাংস নিয়ে টেস্ট করে দেখা উচিত অন্ডকোষে তৈরি হয় কিনা। যদি অন্ডকোষে তৈরি হয় আবার বীর্য শুক্রাণু নীল থাকে তাহলে বুঝতে হবে যে শুক্রাণু আপনার পাস হয়ে আসতে পারতেছে না। হ্যাঁ, পাস হয়ে আসতে পারতেছে না, শুক্রাণু আসার যে রাস্তাটা সেই রাস্তাটা তো কোনো কারণে ব্লক আছে, ব্লক। যারা ভিডিওটা দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। ঠান্ডা লেগে গেছে রে।